প্রান দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, ঠিক না? যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রান দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রান দয়াল রে আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রান দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। অল বডির মধ্যে ব্যথাটা ছিয়া গেছে। এরপরেও আবু বকর একটু শরীরটা লড়াই নাই, কারণ আবু বকর শরীর লড়াইলে আমার নবীর ঘুমে ব্যাঘাত ঘটবে। নবীর সন্তুষ্টির জন্যে সাপের কামড় সহ্য করে নিলেন। এরপরে আল্লাহর হাবিব ঘুম থেকে যখন উঠলেন, উঠার পরে দেখতেছেন আবু বকরের চেহারাটা একদম কালো নীল বর্ণ হয়ে রয়েছে। আমার নবী বলে, আবু বকর, আবু বকর, আবু বকর, কেন তোমার চেহারাটা এমন, চোখের পানি কেন ছলছল করে? সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যখন আপনাকে নিয়ে ঘুমাইলাম, আপনি যখন আমার উরুকে বালিশ বানাইয়া ঘুমাইলেন, ইয়া রাসূলুল্লাহ, সব ছিদ্রগুলো আমার কাপড় দিয়া দিয়া বন্ধ করলাম, আর একটা ছিদ্র অতিরিক্ত রয়ে গেল, এই ছিদ্রটারে আমার পা দিয়া আমি বন্ধ করলাম। সাপে আমার পায়ের মধ্যে সাপের মধ্যে সাপ আমার পায়ের মধ্যে সুবল মারছে। নবী গো, মনে হয় বিষটা আমার গায়ের মধ্যে এসে গেছে, কিন্তু নবী গো, সাপের বিষ আমার কিছুই না, আমার অন্তরে তো আপনি নবীর প্রেমের বিষ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ব্যথায় সারাটা শরীরে ছায়া গেছে, কিন্তু আপনারা ডাক দিলে যদি আপনার ঘুম ভাঙ্গে আমার আল্লাহ কষ্ট পাইব, কারণ আপনি কষ্ট পাইলে তো আমার আল্লাহ কষ্ট পাবে। আল্লাহ যদি কষ্ট পায় আমি আবু বকরের জিন্দেগি বরবাদ হয়ে যাবে, এই জন্য আপনারে ডাক দেই নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আবু বকর, কোন জায়গায় তোমাকে সুবল দিয়েছে?
আমার পায়ের তলায় সুবল দিয়েছে। কেন তাহেরি নবী নবী করে, কেন নবীর সর্বশ্রেষ্ঠ মনে করে, কেন নবীর সব ইমানের মূল মনে করে? এর কারণ হলো একটাই, কারণ আমার নবী হলো এমন নবী যেই নবীর থুতু মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পায়খানা মুবারক আমাদের মতো নয়। নবীর পায়খানা মুবারক করতে বসলে আয়েশা সিদ্দিকা কয়, আজকে নবীর পায়খানা মুবারকটা দেখবো সাদা না কি কালো। আয়েশা বলে, পৃথিবীর মানুষ, আল্লাহর কসম, আল্লাহর হাবিব যেই টয়লেটের মধ্যে পায়খানা মুবারক করতেন উনি বের হয়ে যেতেন, আমি নীরবে নীরবে নবীর পায়খানা মুবারক দেখতে যাইতাম। আল্লাহর কসম, আমি দেখতাম দুনিয়ার জমিনটা দুইটা ভাগ হয়ে যেত আল্লাহর হাবিবের পায়খানা মুবারক বক্ষণ করার জন্য। এই জন্য আমার যুবক, নবীর সঙ্গে কোনো তুলনা নাই। আমার নবী বলে, আবু বকর কাছে আসো, কোন জায়গার মধ্যে তোমার সুবল দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, পায়ের তলার মধ্যে সুবল দিয়েছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে আবু বকর পাটা দাও। আল্লাহর হাবিবের থুতু মুবারক শাহাদত আঙ্গুলের মাথার মধ্যে লইয়া ওই বিষাক্ত সুবলের জায়গায় প্রলেপ দিয়ে দিছে। সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, ও জগতের মানুষ, আল্লাহর কসম করে বলি, নবীর থুতু মুবারকটা লাগাইতে দেরি, আমার ব্যথা সেকেন্ডে পানি হইতে দেরি হই না। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, সুবহানাল্লাহ দেন না। বিজ্ঞানী, আপনাদের কি কষ্ট হইতেছে না? আমার লাইনটা বুঝতে কি অসুবিধা হইতেছে? আমি কিন্তু একটা বিষয়ের উপরে আছি, ইসলাম বড় চ্যালেঞ্জিং না, এত সহজ ইসলামটা এখানে আসে নাই। আল্লাহর ওলি ইসলাম আইনা দিয়ে গেছে, এই জমিনকে ধন্য করছে। এই জন্য এই বাংলাদেশের জমিন, অনেকে বলে, অনেক দেশেই তো জান আপনারা, এত আল্লাহর ওলি এই বাংলাদেশে আছে। আমি বলি আল্লাহর ওলিরা এই দেশের জমিনকে ধন্য করেছে বাবা শাহজালাল। এই জন্য বলছি, যারা ওলি আল্লাহকে ভালোবাসে এরা হলো সুন্নি, যারা ওলি আল্লাহকে ভালোবাসে তারা হলো সুন্নি। আর এই জমিনকে ধন্য করেছেন আল্লাহর ওলিগণ। এই জন্য এই বাংলাদেশের জমিন হলো সুন্নিদের জমিন। যারা ওলি আল্লাহর মাজার ভাঙ্গে তারা হলো দখলদার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আমার কথা কি বুঝছেন আপনারা?
ঠিক।
আমার একটু পায়ে ব্যথা করে, আমি বলছিলাম বালিশটা এক ঘন্টা আগে বলছিলাম,
আরে এই দৌড় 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 দৌড়
এক ঘন্টা আগে বলছি। আল্লাহু আকবার না কেন?
আল্লাহু আকবার।
এই জমিন ধন্য করছে কারা?
ওলি আল্লাহরা, ওলি আল্লাহরা,
এই কথা বলো, এই জমিন ধন্য করছে কারা?
ওলি আল্লাহরা।
তো ওলি আল্লাহর যে বাংলার জমিন ধন্য করে, এই ওলি আল্লাহকে আমরা মহব্বত করি। এই জন্য এই বাংলাদেশের জমিন তরিকাপন্থীদের জমিন, এই জমিন হলো সুন্নিদের জমিন।
ঠিক, ঠিক,
এই জন্য এই জমিনকে, এই জমিনের উপরে যারা আল্লাহর ওলির মাজারকে ভাঙতে চায় এরা দখলদার, এদেরকে উৎখাত করতে হবে।
ঠিক, ঠিক।
কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছো হাত তুলে দেখা।
জিন্দাবাদ,
কথা কন ঠিক কিনা? রাগ করছেন আপনারা আমার সাথে? আমার কথা বুঝেননি আপনারা? আরে বুঝেন কিনা বলেন? আমি পরিষ্কার ভাষায় বলে দিছি, যা করছেন করছেন, এবার তওবা করে মাপ চান। সামনে বাড়বেন না, সামনে বাড়লে আমাদের কিছু করতে হবে না, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে।
ঠিক।
মান আদালি ওয়ালিয়ান জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বাজান আমার গজল গাইলে শান্তি লাগে কি লাগে না? নবী শান গাইলে ভালো লাগে কি লাগে না? সিদ্দিক আকবরকে, নবী গো আমি থাকবো কেমনে? আসলে তো কথা, যার লগে চলছে তিনি চলে যাইব। 1500 বছর পর যদি এই বাজিতপুরে বইয়া নবীর জন্য কানতাম পারি, আর ওই মুহূর্তে নবীর সামনে পায়া সিদ্দিক আকবর, নবী গো আমি থাকবো কেমনে? আমার নবী বলে, আবু বকর চিন্তা কইরো না, যাওয়ার সময় আমি তোমারে লইয়া যাবো। তার মানে বোঝা গেল নবীর প্রেমে কাঁদলে নবী খুশি হয়, নবীর কাছে প্রেমের দরখাস্ত করলে নবী খুশি হয়। এই জন্য বাজিতপুর দড়ি ঘাগুটিয়ার বন্ধু ভালো করে একটা দরখাস্ত করেন, চোখের পানি সবার ছল ছল করতেছে। একটা দরখাস্ত করি, নবী গো, ও মায়ের নবী, আপনার কাছে আমাদের কথা হলো, আল্লাহর ও নবী গো, মরণের কালে একবার আমরা দিদার দিয়া জীবন ধন্য করে দিও। আমার নবী বলে, আবু বকর যাও যাও, কান্দো না, আমি নবী যাওয়ার সময় তোমাকে নিয়ে যাব। এই কথা বলার পরে সিদ্দিক আকবর বাড়িতে গেছে, কিন্তু দিনে যাবে নাকি রাতে যাবে আমার নবীকে এই কথা বলে নাই। ওই দিক দিয়ে একদিন রাতের বেলা নবী বের হয়ে গেছে। বের হওয়ার সময় আবু বকর সিদ্দিক তো বাড়ির মধ্যে, নবী ঘর থেকে বের হয়ে গেছে, সিদ্দিক আকবরকেও বলে নাই। এই মুহূর্তে আমার নবী হযরত শের খোদা হায়দারে কাররার মুশকিল কুশা ও আহলে বায়াতের অনবদ্য ব্যক্তিত্ব, ইমানের অবিচ্ছেদ্য অংশ মুশকিল কুশা হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন আমরা পাঞ্জাতনকে ভালোবাসি শুননা যান, কোয়ার দরকার আছে নি রে বাজি? বাজানো ওয়াজ যদি একটু লম্বা হয় আপনাকে কষ্ট হইব?
এই ওয়াজটা কিন্তু এখন একটা ভাগ হয়ে গেছে। আপনাদেরকে খারাপ লাগবো বাজান? বাজান, আমি কি প্রতিদিন আসতে পারি? গতকাল দিনে মাহফিল করছি কোথায়? কক্সবাজার, উখিয়া। রাত্রে কোথায় করছি? আবার 100 কিলোমিটার দূরে আইসা করছি কর্ণফুলী। এরপরে কর্ণফুলী করে রাত্রে আবার শেষ সাথে কোথায় করছি? চট্টগ্রাম শহরে বহদ্দারহাট। তিনটা মাহফিল কইরা এরপরে সকাল 10টায় বাড়িতে আইসা 2 ঘন্টা ঘুমায়া জুম্মার পরে আবার 100-150 লোক বিদায় করছি, কইরা আবার দৌড়াইয়া এখানে আসছি। এখান থেকে আবার চলে যাবো ঢাকা। ঢাকায় সকাল 9টায় অভিষেক, অভিষেক শেষ করে আবার ওই টাঙ্গাইলের রোডে চলে যাবো জামালপুর। জামালপুর থেকে আবার আইসা ওই চাঁদপুর মতলবে দিনে মাহফিল করব, রাত্রে আইসা আবার মুরাদনগর, কুমিল্লা। এইভাবে যে দৌড়ি একের পর এক কয়েক হাজার কিলোমিটার দৌড়তেছি বাজান। কিচ্ছু চাই না আপনার কাছে, শুধুমাত্র একটাই কথা, নবী গো আপনি ছাড়া আমরা কিছু বুঝি না। সিদ্দিক আকবর বাড়িতে, এই দিক দিয়ে আমার নবী মৌলা আলীকে বলতেছে, আলী রে আমি চলে যেতেছি মদিনায়, তুমি আমার বিছানাতে ঘুমাইতা হও, তবে তোমার লগে আমার দেখা হইব মদিনায়। হ্যাঁ, সিদ্দিক আকবর তো বাড়িতে, আর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুন্দর কইরা নামাজের মুসল্লাটা লইয়া, আরে সরি, এই যে ইয়াটা চাদরটা দিয়া মুখটা ডাইকা ঘরের মধ্যে ঘুমাইতাছে। ঠিক ওই মুহূর্তে কাফের আইয়া ঢুকছে, তলোয়ারের মাথা দিয়া মাথার কাপড়টা সরাইয়া দেখতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুমাইতাছে। সুবহানাল্লাহ কয় না কেন? ঘরে কি নবী না মৌলা আলী? নবী চলে গেছে, ঠিক কিনা কন? আর এই দিক দিয়া কাফেররা বলতেছে, এই নবীজি কই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই? পাঞ্জাতনের আহলে বাইতের সদস্য কি মিথ্যা কথা বলে? তিনি বলতেছেন ঘরের দরজা দিয়ে বাইরে গেছে। সুবহানাল্লাহ কয় না গেলে বুঝছেন নি অনেক সময় হেকমত কত কঠিন জিনিস। যদি কোথায় যে মদিনা গেছে এক জিনিস, কইছে গর্তে বাইরে গেছে, কথা সঠিক। পরে কাফেররা বাইরে গেছে গা। এখন মৌলা আলীর জিজ্ঞেস করি, এক মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যে বিছনাতে শুয়ে রইলেন, আপনি জানেন যে নবী কইয়া গেছে কাফেররা আমার খুঁজতাছে, আমি যাই গা। হ্যাঁ, তো আপনি যে ঘরে শুইলেন নবীর ঘরে, যদি কাফেররা আপনাকে তো খুঁজতে আসবে নবীকে, এখন আপনি তো হিসাবে গলাটা বাইর কইরা মাথাটা বাইর করে ঘুমানোর দরকার। আপনি যে মাথা ডাইকা ঘুমাইছেন, যদি আর আপনার নবী মনে কইরা গাই মারতো তইলে কেমন হইতো? মৌলা আলী কয়, পাগল হইছত না কিতা? নবী কয়া গেছে দজ গজ, আমার লোকে দেখা হইব মদিনায়।
মাগরিবের আজান দিছে কয় ঘন্টা হইছে? না হিসাব দেন,
5, 6, 7, 8, 9, 10, 11, 6 ঘন্টা।
6 ঘন্টা। এই 6 ঘন্টা সময় কি আইছে না একবারে গেছে? আচ্ছা, এই 6 ঘন্টা আপনারা 1 লাখ টাকা দেবো, কিনে আনতে পারবেননি? সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। আমরা তো বুঝি না কথা, অর্থ বুঝি না তো। অর্থ বুঝলে বুঝলে যে আমি মারফতি কথা বলতেছি। সন্ধ্যা হইলে ডাক দিলে না মোরে, আরে বেলা যাইতেছে গা, এই বেলা কি তার সূর্য ডুবা? আমার জীবনের বেলা ডুবতেছে। এগুলাকে আপনি কিনে আনতে পারবেন আব্বা? কেউ দাঁড়িয়ে যে সাদা হয়ে গেছে গা, কোন দিন সাদা হয়েছে টের পাইছেন নিও? আস্তে আস্তে সাদা হইতে আছে। কেডা এই পরিবর্তন করা কেডা? আহা, আপনি বুঝতেছেন না। এই যে শক্তি অনেক ফুলা তো মনে করে দূরের বেটা, আমার দাদা আছে, বাপ আছে, আমি তো বলে ফুলায় না মাত্র। হ্যাঁ, ওমা দেখা যায় এই ফুলাটাই 2 দিন পরে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মারা যায়। তাহলে বোঝা গেল বাপের আগে না সন্তান, দাদার আগে নাতি। বলেন হায়াতের মালিক কেডা? তো সন্ধ্যা হইলো ডাক দিলে না মোরে, মানি হইলো এই দড়ি গাগটি আপনারা একটা ডাক দিছে, আয়েন এখানে আসেন, ডাক দিছে আপনার আয়েন এখানে আইসা নিজেকে সংশোধন করে যান, কবরে গেলে শান্তি পাবেন। এক কথা কোন ঠিক কিনা কোন? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারে নবী যখন বলছে আমি সুন্দর করে চাদর দিয়া ঘুমাইছি কেন জানো নি? নবী যাওয়ার সময় বলে গেছে আমার সঙ্গে নবীর দেখা হবে সোনার মদিনা। আমি আলীর বিশ্বাস হলো মদিনায় যাইয়া নবীরে দেখার আগ পর্যন্ত আমার মরণ হবে না। জোরে জোরে কোনা ঠিক কিনা? এই দিক দিয়ে আমার নবী সোজা চলে গেলেন হযরতে আবু বকরের বাড়ি। যাইয়া ফা করা আল ঠোকা দিছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। মনে হয় যেন নবী বলতেছে আমি ঢুকতেছি, দরজা খোলো। আমার নবী কয়, আবু বকর এত রাত্রে আইলাম, তোমার একটা টোকা দিলাম, দুইটা টোকা দেওয়া লাগে নাই, তুমি ঠাস করে দরজাটা খুললে ফেলাইছো। আমি বলছি হে আবু বকর, আর তুমি বলা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, তুমি কি ঘুমাও নাই? কোন নবী গো যেদিন বলছিলেন আমার লয়া যাবেন, কোন দিন যাই সে আমার ডাক দেন, একটা ডাকের বেশি যদি দুইটা ডাক দেওয়া লাগে, এই জন্য আমি দিনে এবং রাইতে একটা সেকেন্ডের জন্য বিছানায় পিঠ লাগাই নাই। আমার যুবক পোলাপান জোরে কোন আল্লাহু আকবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। সিদ্দিকে আকবর, এটার নাম সিদ্দিকে আকবর। দরজা খুললা দিছে, রওনা হয়ে গেছে রাতের বেলা। আর এই দিক দিয়ে সিদ্দিকে আকবর, নবী যাই সামনে আর আকবর যাই পিছনে। একটু আমার সাথে সাথে বিনয়ে বিনয়ে 12 বছর আগের টান্ডা দিবেননি? সবাই আমার সাথে সাথে কন, বন্ধুরা রে আমার, ও আমার দড়ি গাগটিয়ার বাবারা, ও আমার বাজিতপুরের বাবাজিরা গো, যুবক ভাইরা, এবার সিদ্দিক আকবর রাস্তা দিয়া রওনা হলো। একটু যখন সামনে গেল, সিদ্দিক আকবর মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এতক্ষণ আপনার সামনে আমি যাই নাই বিয়াদবি হওয়ার ডরে, এখন আমি আপনার সামনে যাবো। কয় কেন? কয় সামনের বাড়িটা হলো কাফেরের বাড়ি, ওরা তো আপনারা খুঁজতেছে, এখন যদি তারা আপনাকে দেখতে ফেলায়, যদি আপনার সিনা মুবারকের বরাবর তীর মারে, আমি আবু বকরের সিনা মুবারকটা সিনাটা তীরের বরাবর পাইতা দিমু, আমার চোখের সামনে মোস্তফার বদন মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিব না। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে আস্তে আস্তে করে যাইতে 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 একটা ফর্সা ফর্সা বাপ, নবী বলেন এই মুহূর্তে হাঁটলে হয়তো কেউ দেখে ফেলবে। ওই মুহূর্তে আমার নবী একটা গুহার ভিতরে ঢুকছে। গুহার ভিতরে যাইয়া ঢোকার পরে পুরান গুহা, প্রত্যেকটা মুখের মধ্যে একটা গর্ত, গর্তের মুখে মুখে সাপ বসে আছে, বিষাক্ত সাপ। আমার নবী সিদ্দিক আকবর উরুর মধ্যে মাথা মুবারকটা নিয়ে একটু আরাম করতেছেন। অনেক দূর পথ নবী পাড়ি দিয়েছেন। এবার আমার নবী উরু মুবারকের মধ্যে আমার নবী ঘুম গেলেন। আপনারা জবান খুলে বলুন, আমার নবীর ঘুম আমার নবী অন্তর চক্ষু দিয়া দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহর হাবিব ঘুমাই, এই দিক দিয়ে সিদ্দিক আকবর নিজের জামাগুলা ছিঁড়া ছিঁড়া ছিদ্রগুলা বন্ধ করছে, কারণ প্রত্যেকটা মুখের মধ্যে সাপ আছে। এই সাপ যদি নবীরে দংশন করে, এই সাপ যদি আমাদেরকে দংশন করে তাহলে কেমন হবে? মুখগুলা বন্ধ করলো, আর একটা মুখ অতিরিক্ত রইয়া গেছে, এই মুখটা বন্ধ করার মতো কোনো কাপড় নাই। এবার তার পা দিয়া ওই মুখটারে বন্ধ করলো। যেই মাত্র পা দিয়া মুখটা বন্ধ করেছে, সাপটা আবু বকরের পায়ের মধ্যে একটা সুবল মারছে, কিন্তু সুবল দেওয়ার পরে ব্যথার গিরা হয়ে গেছে। পায়ের তলা থেকে গিরার মধ্যে ব্যথা এসেছে, গিরা থেকে হাঁটু পর্যন্ত ব্যথা এসেছে, হাঁটু থেকে কোমর পর্যন্ত।
আল্লাহর ওলির সঙ্গে দুশমনি করবে, এদের বিরুদ্ধে স্বয়ং রব রব্বুল আলামিন
যুদ্ধের ঘোষণা করেছে। হাত করে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আমরা ওলি আল্লাহদের পক্ষে আসি না নাই? হাত তুলে বলেন আসি না নাই? অনেকের হাত ওঠে নাই, মুনাফিক দেখ ভেঙে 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 যেরকম ঠিক না বেঠিক? ওলি আল্লাহর পক্ষে থাকবো কি থাকবো না? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন কর।
বদ্দর বদ্দর আল্লাহু আকবার কোন, বদ্দর বদ্দর মাইক আল্লাহু আকবার জোরে কোন। আনস না দৌড়ে বেড়া, তোরা বুঝস না, তোরা মানুষ কষ্ট বুঝস না রে, মানুষের কষ্ট বুঝস না, দেখছেন? ইস, না না, আমি কালকে থেকে এই পর্যন্ত প্রায় 1,500-2,000 কিলোমিটার রানিং করছি। এটা সাধারণ জিনিস না, আমি পেতাম কি তাই না? এইগুলা পরে বাবা দেন, একটু দেন, দয়া করে দেন, কষ্ট নিয়েন না, আমার একটা সুবিধা তো লাগবে। এই যে ঠিক আছে, এখন ঠিক আছে, দেখছেন এই কষ্টটা দিছো তোমরা।